রাস্তা আপনি হেঁটেও দেখতে
ভাই, ভালো মানুষের প্রশংসা সবাই করে, যে খারাপ তার প্রশংসা কেউ করে না। এই ভিডিওটাই প্রমাণ। আজকে দেখেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কতখানি ভালো ছিল, তাই আজকে তার জানাজায় বিশিষ্ট উলামায়ে কেরামরা হাজির। কারণ তিনি একজন দেশপ্রেমিক ছিলেন, তিনি দেশকে ভালোবাসতেন এবং দেশের মানুষকে ভালোবাসতেন। তাই আজকে তার জানাজায় বিশিষ্ট উলামায়ে কেরামরা আসছে এবং লাখ লাখ মানুষ হাজির হয়েছে। মাশাআল্লাহ, দৃশ্যটা যখন দেখেছি আমার খুবই ভালো লেগেছে। আজকে কর্মের ফল এটাই প্রমাণ। দর্শক, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আপনারা, সর্বোচ্চ রিকোয়েস্ট করছি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।